হ্যাঁ, সারা লেজে আগুন লাগিয়ে, লেজে আগুন লাগিয়ে সারা লঙ্কাকে পোড়াতে পোড়াতে দেখে না ওই লঙ্কার মধ্যে একটা ঘর শুধু পোড়ায়নি হনুমানজি। সারা লঙ্কা সব ঘরে ঘরে আগুন লাগিয়ে দিচ্ছে, কেউ রুখতে পারছে না। হ্যাঁ, কিন্তু একটা ঘরে গিয়ে দেখে সেই বাড়িতে তুলসী মঞ্চ আছে, সেই বাড়িতে রাম নাম লেখা আছে, সেই বাড়িতে রাম নাম হচ্ছে ভগবানের। তাহলে এই লঙ্কার মধ্যে আমার প্রভুর ভক্ত তাহলে আছে, তাহলে এখানে আগুন না দিয়ে সব লঙ্কা পুড়ে ছারখার হয়ে গেল। আর সেই বাড়িটাই ছিল বিভীষণের বাড়ি। গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাহলে দেখুন ভগবান কাকে রক্ষা করেন?
ভক্তকে।
ভক্তগণ। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম। ভগবান যা বলেন তাই করেন। তিনি সাধুদেরকে রক্ষা করেন, আবার দুষ্কৃতকারীদেরকে তিনি বিনাশ করে দেন। একদম সারা লঙ্কা ছারখার করে দিয়ে আসলো। হ্যাঁ, বললেন তো এসে বলছে, মাকে প্রণাম করে বলছে, হনুমান তুমি তো সারা লঙ্কা পুড়িয়ে দিয়ে আসলে, তো কই তোমার তো কোনো অসুবিধে নেই, তোমার তো আগুন লাগলো না। হ্যাঁ, তোমার শরীরে কোনো, তুমি তো আগুন নিয়ে খেলা করেছো, তাহলে সবাই পুড়েছে, তোমার তো সব পুড়ে যাবার কথা, তোমার পুড়লো না কেন? বলে মা কি করে সম্ভব হবে, আমার পোড়াবে বিশ্ব সংসারে এত শক্তি কার আছে? বলে তোমার এত শক্তি কোথা থেকে হলো? বলে দেখবে মা আমার শক্তি কোথা থেকে। সঙ্গে সঙ্গে বুকটা খুলে দেখাচ্ছে, মা দেখো তো কে বসে আছে। দেখেন ভগবান রামচন্দ্র আর সীতা দেবী বসে আছে। তোমরা আমার বুকে বসে আছো, আর আমাকে কে পোড়াবে, আমার গায়ে আগুন ধরাবে, এত বড় শক্তি কারোর নাই। তাই যারা ভগবানকে ছেড়ে সংসার করছে তাদের প্রত্যেকের সংসারে আগুন লেগে গেছে, সবাই দাউ দাউ করে জ্বলছে, জ্বালায় ছটফট করছে। আর যারা ভগবানকে নিয়ে সংসার করছে তারা ভগবানের নিয়ে মহা আনন্দে সংসার।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তাহলে ভগবানকে বাদ দিয়ে সংসার করলে সে সংসার কি হবে? দাউ দাউ করে জ্বলবে, লঙ্কার মতো জ্বলবে। বিভীষণের ঘরে আগুন লাগবে না, বিভীষণের ঘরে আগুন লাগবে না। তাহলে আমাদের সংসারে প্রমাণ হয়ে গেল যে কৃষ্ণ ভক্তিময় সংসার একমাত্র আনন্দের সংসার। আমরা নাম করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাম কথার অর্থ কি? রাম কথার অর্থ হলো রাধা রমণ ইতি রাম। রাম মানে আনন্দের সমুদ্র। তাহলে হরে কৃষ্ণ, হরে শব্দের অর্থ হলো হে হরি, হে হরি, হে তুমি সব পাপ তাপ অপরাধ আমার হরণ করে নাও। কৃষ্ণ, হে কৃষ্ণ, তুমি আমাকে আকর্ষণ করে নিয়ে চলো। হে রাধারমণ ইতি রাম, তুমি আমাকে তোমার ওই সেবায় নিযুক্ত করো। গৌর প্রেমানন্দ হরি।
এই হলো হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রাথমিক স্টেজের অর্থ, হরে কৃষ্ণ রাম। দেখো এই তিনটা নাম দিয়ে 16টা নাম বানানো হয়েছে, 16 নাম 32 অক্ষর, কিন্তু মূল নাম এই তিনটা, হরে কৃষ্ণ আর রাম। ডবল ডবল রিপিট করে করে 16টা করা হয়েছে। ওর ভিতরে অনেক রহস্য আছে, ওসব রহস্য ভেদ করবার শক্তি আমাদের নেই আর দরকারও নেই। আমরা শুধু এইটুকুই জানলেই পার হয়ে যাব। হে হরি, তুমি আমার সব পাপ তাপ হরণ করো। হে কৃষ্ণ, তুমি আমার সব পাপ তাপ হরণ করে আমাকে আকর্ষণ করে তোমার নিকট নিয়ে চলো। আর রাম মানে আনন্দের সমুদ্র, তুমি তোমার আনন্দ সমুদ্রে আমাকে সেবায় নিয়োজিত করো। হ্যাঁ, কি এই কীর্তনের মধ্যে আছে না, ওই যে সিদ্ধ দেহ দিয়া বৃন্দাবন মাঝে সেবামৃত কর দান, সিদ্ধ দেহ দিয়া বৃন্দাবন মাঝে সেবামৃত কর দান।
সিদ্ধ দেহ দিয়া বৃন্দাবন মাঝে সেবামৃত কর দান।
ললিতা সখীর অযোধ্যা কিঙ্করি,
ললিতা সখীর অযোধ্যা কিঙ্করি।
তারপরটা
বিনোদ ধরিছে তার পায়।
ও ওই লাইনটার পর তাহলে ওই লাইনটা নয়, ওর আরেকটা লাইন আছে।
কিয়া প্রেম, কিয়া প্রেম বলে কি আছে?
হ্যাঁ হ্যাঁ, না না না,
বার করো না কীর্তনটা বার করো।
ওই লাইনটা বের করো সিরা। না না না, ওটা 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 অনেক আগে। তোমার সামনে দেখবে গুরুদেবের মতো আমি খাবো, সেখানে তাই হবে তো। যখন তুমি গোলকে চলে যাবে তখন সেখানে কি হবে, মানে তুমি সেখানে মাস্টার হয়ে বসবে আর সকলে তোমার প্লেটগুলো এনে দেবে, তুমি বসে বসে খাবে। এই তো গোলকে গিয়ে এই কাজ হবে তো নাকি? সেখানে সেবা সেবা সেবা, চূড়ান্ত সেবা, 24 ঘন্টা সেবার আনন্দে বুঁদ হয়ে থাকবে। এখানে সেবা প্র্যাকটিস করে না তো সেখানে কি করে সেবা করবে? ভালো করে বুঝে দেখো কে কার পায়ে কুড়ুল মারছে। এখানে সেবার ভূমিকায় থাকবে, সেখানে গিয়ে সেবা পাবে। যে যত প্র্যাকটিস করছে সে তত ওস্তাদ হবে, সেবা এক্সপার্ট হবে। তাহলে এখানে যে যত বেশি সেবা করছে ওখানে যাওয়ার জন্য সে ততটা পরিমাণে নিজেকে প্রস্তুত করছে। ভালো করে বুঝে নাও কিন্তু, এই কথা কিন্তু সব দিন সব সময় আসবে না। তাহলে এখানে যে যত সেবা চাতুর্য লাভ করতে পারবে ওখানে সে তত তাড়াতাড়ি পৌঁছে যাবে সেবার ডিগ্রি। আরে ভাই, 100% সেবা আমার শিখতে হবে। তুলসী গাছগুলো দিয়ে দিই। ও প্রত্যেক দিন সেবা করার জন্য নদী থেকে জল নিয়ে সেবা দিত, দিতে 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 তোমরা দেখেছো কলের চাতালে কলসি বসাতে বসাতে কলসির যে জায়গাটা কিরকম খালা হয়ে যায়। আরে ভাই, ওটা তো সিমেন্ট, ওটা তো ইট, কি ঠিক কিনা? কিন্তু একটা মাটির কলসি বসাতে বসাতে এরকম খালা হলো কি করে?
তাহলে একটু একটু করে বিন্দু বিন্দু করে ওই জায়গাটা হয়েছে, তাহলে বহুদিনের কি, বহুদিনের চেহারা ওটা। তো এইরকম ভাব করতে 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 ওর খালি মাথাটা চুলও উঠে গেছে মাঝখানে এবং ঘা হয়ে গিয়েছে, এতটা ঘা হয়েছে, ঘা হয়ে এবার পোকা হয়ে গেছে। এবারে আর কলসি মাথায় নিতে পারছে না। যখন কলসি মাথায় নিতে পারছে না তখনও কি করেছে, ওই মাথায় একটা পাগড়ি বেঁধে নিয়েছে, নিয়ে মানে খুব লাগছে তো ওই পাগড়ির ওপরে কলসিটা, জলের কলসিটা চাপিয়ে, তাই কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, কিন্তু সেবা বন্ধ করছে না। এখন গুরুদেবকেও বলছে না, গুরুদেব যদি বলে, দেখে যে এরকম পোকা হয়ে গেছে, তাহলে সেবা বন্ধ হয়ে যাবে, আমার সেবা নিষ্ঠা নষ্ট হয়ে যাবে। এই যে সেবার প্রতি যে নিষ্ঠা, এইবারে গুরুদেব দূর থেকে দেখতে পেয়েছে, ও তোমার কৃষ্ণ সেবাই এবারে আরাম নেওয়ার ধান্দা এসেছে, তোমার টেস্ট এসে গেছে, তোমার সুখ করবার ইচ্ছা হয়েছে, এখন তুমি ভোগী হয়ে গিয়েছো, খালি মাথায় কলসি আনতে আনতে এবার আলটা বেঁধে জল আনছো। খোল আগে খোল। হৃদয় চৈতন্য ভীষণ কড়া, খোল বলছি খোল। ও খুলবে না আর ও শুনবে না, ও চুপ করে আছে, এক্ষুনি খুললেই তো গুরুদেব দেখে ফেলবে, গুরুদেব যদি দেখে ফেলে তাহলে সে আর এক অন্য কাণ্ড ঘটে যাবে। ও রাগ ভরে গুরুদেব ছুটে গিয়ে আর টান মেরে যেই খুলেছে, কলসিটা নামিয়ে দিয়েছে, আর দেখছে মাথা থেকে ঝরঝর করে ঘাড় পোকা রক্ত পড়ছে। হৃদয় চৈতন্য দেখে বললি, কি করেছিস তুই, এ কি সর্বনাশ, তোর মাথায় ঘা হয়ে গেছে, তো তুই আমায় বলিসনি কেন? হ্যাঁ, তখন হৃদয় চৈতন্য গিয়ে বলছে, হ্যাঁ রে, তুই আমায় একবার শোনালি না কেন? বললে, গুরুদেব আমি যদি তোমায় শোনাতাম তাহলে তো আমার সেবা বন্ধ হয়ে যেত, আমার সেবা নিষ্ঠা নষ্ট হয়ে যেত। ওরে তোর সেবাই এত নিষ্ঠা, যা আজ থেকে আমি বলছি তোর সেবা সিদ্ধি হয়েছে, আমি তোকে পারমিশন দিচ্ছি, তুই এখান থেকে বৃন্দাবনে জীব গোস্বামীর কাছে চলে যা।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
কিরকম প্রমোশন হয়ে গেল, কিরকম প্রমোশন দিয়ে দিল গুরুদেব। গুরুদেবের কৃপায় সবকিছু পাওয়া যায়। গুরুদেব জহুরির কাছে পাঠিয়ে দিল। যখন গিয়ে পরিচয় দিল, বলছে তুমি কে? যেই শুধু বলেছে যে আমি হৃদয় চৈতন্যের শিষ্য, আমি দুঃখী দুঃখী কৃষ্ণদাস। আরে আরে হৃদয় চৈতন্যের শিষ্য এসেছে রে, ওরে ওরে অনেক দূর থেকে এসে প্রসাদ দে, ওকে যত্ন কর, ও যে হৃদয় চৈতন্যের শিষ্য। আহা, জহুরি জহর কিরকম গুরু আর কিরকম শিষ্য, হ্যাঁ এত সুন্দর যত্ন করলো। ও হৃদয় চৈতন্য তোকে আমার কাছে সেবার জন্য পাঠিয়েছে, হ্যাঁ তা আমি আর তোকে কি সেবা দেবো, যা তুই সেবা কুঞ্জে নিত্য ঝাড়ু দিয়ে দিবি, প্রত্যেকদিন তুই সেবা কুঞ্জে ঝাড়ু দিবি। সেই গুরুদেবের কথা মতো প্রত্যেক দিন ওই সেবা কুঞ্জে ঝাড়ু দেয়, এত নিষ্ঠা করে ঝাড়ু দেয়, চোখের জলে কাঁদে। রাধারানীর দয়া হয়ে গেল, রাধারানীর সাক্ষাৎ দেখা গেল। রাধারানী কৃপা করে রাধারানীর পায়ের নুপুর কি যদি কোনোদিন খোলে, রাধারানী ছল করে নুপুর খুলে চলে গেলেন। ললিতা সখীকে বললেন, ওরে ললিতা, আমার একটা পায়ে নুপুর নেই, মনে হচ্ছে কালকে নৃত্য করতে করতে নুপুরটা